হ্যাঁ,
এবার কি?
কি লিখবা? আগে তুমি এটা লিখবা। এই যে, এটার নাম কি? এটার নাম কি?
তিন।
তিন। আচ্ছা, এটার নাম তিন। আচ্ছা, এটার উপর হাত ঘুরাও। এই এটার হাত ঘুরাও। ও এইভাবে না, ওইদিকে পাও দাও, পাও দাও, সুন্দর করে বসো, সোজা হয়ে বসো। ওইদিকে পাও দাও, এইদিকে মুখ করো, খাতার দিকে মুখ করো, সোজা হয়ে বসো। হ্যাঁ, এইদিকে মুখ করে বসো। হ্যাঁ, এইদিকে মুখ করো, ঘুরো। হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই তো, সুন্দর করে ঘুরো। হ্যাঁ হ্যাঁ, এখন এটার উপর লেখো। এভাবে কলম ধরে, ধরো, এভাবে কলম, এভাবে কলম ধরো। হ্যাঁ হ্যাঁ, ধরো। হ্যাঁ, এখন লেখো তিন।
এখানে।
এই যেমন করে ধরতে হয় কলম, এই যেমন করে।
থ্রি।
এই যেমন করে, এই যেমন করে, এই যেমন করে। হ্যাঁ, এখানে কলমের আগায়, এই যে আমি ধরি, দেখো, এই যে, এই যে আমি ধরছি কলম, দেখছো? এই যে, হ্যাঁ, তুমি কলমটা এমনি ধরবা, ধরো। হ্যাঁ, এই তো মাথা করো, এই তো, এই তো, এমনি না, কলমে যে এমনি থাকবে। এখন তুমি এমনি ধরো। হ্যাঁ, এই তো ধরো, এই তো, এখন নেবো তিন। হ্যাঁ, এখান থেকে না, এই গোল্লা থেকে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও। গুলো দাও। এই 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 তো মুরসালিন তিন লিখে ফেলাইছে। নাও, এখন আরেকটা তিন লেখো। কলম কেমনে ধরা শিখেছি? এই যে কলম আবার অমনি ধরে ফেলাইছো কেন? কলম এইভাবে না, কলম এই যে, এই বুড়া আঙ্গুলের, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এখন ধরো, ধরো। হ্যাঁ, এখন লেখো। কলম এইভাবে ধরতে হয়। হ্যাঁ, লেখো। গুলো দাও। এই তো। <laughs>